গত পরশুদিন মারা গেল পৃথিবীর কে জানি, হ্যাঁ, কে মেরা। হ্যাঁ, আল্লাহ কি ফয়সালা করবেন সেটা আল্লাহর ব্যাপার। কাউকে জাহান্নামী বলবেন না, জান্নাতিও বলবেন না। জান্নাত জাহান্নামের একমাত্র মালিক কে? কি করে গেলেন পৃথিবীতে বলেন তো? কি করে গেছেন? আল্লাহ জিজ্ঞেস করবে কি করে আসছিস? আল্লাহ হাত দিয়া গোল দিছি। কি করে আসছিস? আল্লাহ দেখেন নাই কতজনকে কাটায় আমি হাফ প্যান্ট বিন্দা গোল দিয়ে চিত হয়ে পড়ছি। কি অ্যাচিভমেন্ট? আল্লাহ বলবেন এই জন্য তোকে পাঠাই নেই, আমি তোকে পাঠিয়েছি ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, আমার ইবাদত কর, আও লিওয়াহিদুন আও লিয়াবুদুন আও লিয়ুআররিফুন, আমাকে চিনবি, আমার একত্ব ঘোষণা করবি, আমার প্রশংসা করবি। কোথায় সেটা? কণ্ঠ আমি দিয়েছি, পা আমি দিয়েছি, ঠিক না বা ঠিক? আজও ডাক্তাররা ঠিক করতে পারে না হাতে কতগুলো রোগ রেশা, কতগুলো রোগ হতে পারে ডাক্তারদের খবর নাই। কানে কতগুলো রোগ হতে পারে ডাক্তাররা জানে না, সারা কিয়ামত পর্যন্ত জানবে না। জানেন কে? সে আল্লাহ বলছেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আবার বলছেন ফি আনফুসিকুম আফালা তুবসিরুন, নিজের দিকে তাকাও, শুধু শরীরের দিকে তাকাও, তোমরা কি দেখো না তোমাদের শরীরের মতো নাজুক জিনিস পৃথিবীতে আর কিছুই নেই। একটু ইউরিক অ্যাসিড বেড়ে গেলে আপনার পা ফুলে এরকম মোটা। এ রাতে খাওয়ার সময় তালেবের বাসার খাওয়া খুব মজা হয়েছে, বিশ্বাস না হলে যাওয়ার সময় খাইয়ে যাবেন সবাই। আর কি বলবো।